দিয়ে গেলে পলতা আর এদিক দিয়ে গেলে শ্যামনগর। ইছাপুর কণ্ঠার ধারে একটা দেবাবুর বিরিয়ানি বলে একটা দোকান আছে, সেই দোকানে আমরা ট্রাই করতে চলেছি বিরিয়ানি। এটা কিন্তু আমাদের যে স্পেশাল চিকেন বিরিয়ানি সেই বিরিয়ানি, আর এটা কিন্তু আমাদের নর্মাল চিকেন বিরিয়ানি। তো আজকের ভিডিওটা হবে পুরোপুরি চ্যালেঞ্জিং একটা ভিডিও, তো সঙ্গে থাকো শুভদাস ফুড ব্লগ ট্রাভেলিং।
আহ, চুপ ছাড়বো না।
এটা ঠিক আছে, এটা কিন্তু চিকেন বিরিয়ানি, সামনে এটা চিকেন বিরিয়ানি, ঠিক আছে। দেবাবুর দিয়ে আমরা ট্রাই করেছি, দেবাবুর দিয়ে আমরা ট্রাই করেছি। তো দেবাবুটা আমাদের ঠিক ইছাপুরে। এটা কিন্তু স্পেশাল চিকেন বিরিয়ানি, যার দাম একশো তিরিশ টাকা। এটা কিন্তু শুধু চিকেন বিরিয়ানি, যার দাম একশো টাকা। তাহলে চিকেন বিরিয়ানি আর স্পেশাল চিকেন বিরিয়ানির মধ্যে কোয়ালিটি আর কোয়ান্টিটির ভাগটা আগে প্রথমে দেখি, ট্রাই করি।
তুমি তো আসতে পারো।
এই এখানে স্যালাড দিয়েছে, এটা হচ্ছে স্পেশাল চিকেন বিরিয়ানি। এই যে এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, যার উপর স্যালাড দিয়েছে, আর একটা স্পেশাল চিকেন বিরিয়ানি। তোমরাই বলো কন্টেনার এটা সব থেকে বড়, তার মানে এটা জিতে গেল মাত্র তিরিশ টাকা দিয়ে, যার দাম একশো তিরিশ টাকা, এটার দাম কিন্তু একশো টাকা। Special chicken biryani, normal chicken biryani. তো ট্রাই করি, কোয়ান্টিটি কোয়ালিটি বুঝে গেল। স্পেশাল চিকেন বিরিয়ানি কোয়ান্টিটি একটু বেশি, রাইস একদম ওভার লোড করে দেওয়া হয়েছে, আর এই এটাও স্যালাড আছে। চলো ট্রাই করি ফার্স্টে। হ্যাঁ হ্যাঁ, আমাদের চিকেন বিরিয়ানি ট্রাই হবে। বিরিয়ানি রাইস, ঠিক আছে। এই যে একটা তোমার ডানার দিক দিয়ে চিকেন দিয়েছে, ডানার দিক দিয়ে চিকেন দিয়েছে, আর একটা হিউজ, বেশি হিউজও না, মিডিয়াম ক্লাসের একটা আলু দিয়েছে, আর রাইস একদম ঝরঝরে। এবার চলো এবার চলো স্পেশালটা একটু ঢেলে দেখি। স্পেশালের কোয়ান্টিটিটা বড়, বিগ কন্টেনার।
এইটুকু লাগবে।
এই যে কন্টেনারটা খুলি, এটা কিন্তু একদম একটা সেই লেভেলের রাইস আছে। রাইসটা একদম মাঝখান থেকে তুলিয়েছি, রাইসটার কোয়ান্টিটিটা। এই দেখো একটা ডিম, একটা আলু, আর একটা সিনার দিক থেকে এটাও ডানা চিকেন। চিকেনটার গ্রাম, আর এই চিকেনের গ্রাম, এই চিকেনটা একটু বেশি হেভি, স্পেশাল বলে কথা। একটা ডিম প্লাস আলু। তোমরা যদি দেবাবুর কাছ থেকে ট্রাই করো তাহলে অবশ্যই একশো তিরিশ টাকা দিয়ে ট্রাই করো।
খুবই ভালো খেতে হবে। আর একটা এক টুকরো আলু পড়েছে। এবার ট্রাই করা যাক চিকেন বিরিয়ানি, স্পেশাল চিকেন। আর হ্যাঁ, ভালো কথা, ওরা কিন্তু দুটো বিরিয়ানি দুটো হাঁড়ির থেকে কেটে তুলে দেয়, তার মানে কখনোই ভাববো না যে দুটো বিরিয়ানি এক। তোমরা যদি ট্রাই করো তাহলে এইসব বুঝতে পারবে। চলো ফার্স্টে চিকেনটা ট্রাই করি, নর্মাল চিকেনটা ট্রাই করি ফার্স্টে। নর্মাল চিকেনের চিকেনটা একটু সফট নয়, ঠিক আছে, মানে আলুটাও ভেরি হেভি সুন্দর আলু হয়েছে। এটা পেঁয়াজ আর আমার এটা শসা, এই যে আমার কোয়ান্টিটি কোয়ালিটির দিক থেকে কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই এটার বেটার। তবে হ্যাঁ, এটা কিছুর থেকে কম না, এটা কিছুর থেকেই কম না, এটাকে তুলনা করা যায় না। ভেবেছিলাম এটা খারাপ হবে, এবার ট্রাই করি।
অল্প করে নেবো, অল্প করে কমে যাচ্ছে তো।
দেখো চিকেনটা সত্যি কথা একটু কুক হতো ভালো হতো, একটু হার্ডি চিকেন, বাট বিরিয়ানিটা অসাম। স্পেশালটা ট্রাই করা যায়। স্পেশালের দেখো কোয়ান্টিটি কোয়ালিটি একদম দুটোরই, এটা একটু বেশি আছে সামনে। স্পেশালটা চিকেনটা ঠিকই আছে, ওটার থেকে একটুখানি দেখো ভালো একটা চিকেনের চলে এসছে। ডিম আছে প্লাস, ডিমটা তো অবশ্যই ট্রাই করবো। ডিম নিলাম, চিকেন নিলাম, একটু আলু নিই ফার্স্টে একটু ট্রাই করে দেখি, নর্মাল ট্রাই।
মাছ খাওয়া করলে না।
দেখো গাইস, এটার থেকে আমাদের নর্মাল চিকেন থেকে স্পেশাল চিকেন বেটার, বেটার সত্যি। এটার টেস্টটা খুব ভালো, বাট এটা অতিরিক্ত ভালো, এই এটা স্পেশালটা অতিরিক্ত ভালো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? এখানেই আমাদের ভিডিওটা শেষ।